সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সপ্তম শ্রেণী গণিত দেখো, গত পর্বে আমরা এই পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা শুরু করব ভাগের সাহায্যে বর্গমূল। দেখো, গত পর্বে কিন্তু আমরা গুণনীয়কের সাহায্যে বর্গমূল করেছি। যারা এখন এই ভিডিওটা দেখোনি, নিচে ডিসক্রিপশন বক্সে অল্প নামে লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নাও। দেখো, আজকে যে নিয়মটা শিখবো ভাগের সাহায্যে বর্গমূল, এই বর্গমূলটা করতে গেলে তোমাদের অবশ্যই মজা লাগবে, ঠিক আছে? তো খেয়াল করো, বলা হয়েছে একটি উদাহরণ দিয়ে ভাগের সাহায্যে বর্গমূল পদ্ধতি শেখানো হলো। উদাহরণ নম্বর 2, বলা হয়েছে 2304 এর বর্গমূল করা, অর্থাৎ 2304 এর বর্গমূল করতে হবে। সেটা কিসের সাহায্যে? ভাগের সাহায্যে। এখন একটু বলি, আমরা তো সাধারণভাবে ভাগ এভাবে করছি, এইভাবে দাগ দিয়ে করছি, তাই না? কিন্তু এখন আর এইভাবে দাগ দিয়ে আমাদের করা যাবে না। এখন যেভাবে করতে হবে সেটা খেয়াল করো। এখন দাগ দিয়ে করতে হবে, আমাদের প্রথম জোড়া বাঁধতে হবে। কি বাঁধতে হবে? জোড়া। তাহলে একটা জোড়া, একটা জোড়া, এবং তারপরে ডান পাশে দিয়ে একটা দাগ দিতে হবে, তারপরে বাম পাশে দিয়ে দাগ দিতে হবে। এইভাবে জাস্ট আমাদেরকে জোড়া বেঁধে বেঁধে কাজটা করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা প্র্যাকটিক্যাল জিনিসটা দেখে নিই। দেখো, এখানে বলা হয়েছে 2304 সংখ্যাটা লিখি। তো মনে করো এই আমরা সংখ্যাটা লিখলাম, তারপর আমরা জোড়া বাঁধলাম, দুইটা দুইটা করে জোড়া, মাথায় রাখতে হবে দুইটা দুইটা করে আমাকে জোড়া বাঁধতে হবে। আর জোড়াটা বাঁধলাম কি করে? উপরে রেখা দিয়ে, ঠিক আছে? এবার দেখো, রেখা বাঁধার পরে আমাদের ডান পাশে একটা খাড়া দাগ দিলাম, দেওয়ার পরে এবার খেয়াল করতে হবে প্রথম যে জোড়া, প্রথম জোড়া কত রয়েছে? 23। এবার খেয়াল করো, 23 এর পূর্বে আমাদের বর্গ সংখ্যা কোনটা, পূর্ণ বর্গ সংখ্যা কোনটা? 23-এর পূর্বে পূর্ণ বর্গ সংখ্যা হলো 16, যেটাকে আমরা বর্গমূল করলে 4 পাই। তাহলে আমাদের খেয়াল করো, আমরা একটু জোড়া বেঁধে নিই এবং প্র্যাকটিক্যাল জিনিসটা দেখাই। খুব মনোযোগ সহকারে খেয়াল করবে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু খুব মনোযোগ সহকারে খেয়াল করবে। দেখো, আমি যেটা বললাম যে আমাদের প্রথম জোড়া হলো 23, তো 23-এর পূর্বের বর্গ সংখ্যা হলো, পূর্ণ বর্গ সংখ্যা হলো 16। আর এটাকে যদি আমি বর্গ করি, বর্গমূল করি, তাহলে আমরা পাচ্ছি কত? 4। সেই 4টা আমরা উত্তর হিসেবে ডান পাশে লিখবো, আর যে 16টা আমরা মূলত পাচ্ছি সেই 16টা আমরা 23-এর নিচে লিখবো, ঠিক আছে? সেই 16টা মূলত আমরা 23-এর নিচে লিখবো, ওকে? আচ্ছা, এবার আসি, এবার আমাদের এই দুটো বিয়োগ করতে হবে। যদি বিয়োগ করি তাহলে আমার থাকে কত? 7 থেকে। এই 7 থাকার পরে এবার আমাকে যে কাজটা করতে হবে, আমাদের পরবর্তী যে জোড়া, আমরা ভাগের সময় দেখছি একটি একটি করে নামিয়েছি, কিন্তু এখন আমাদের জোড়া ধরে নামাতে হবে। পরবর্তী জোড়া কত? 0 4, 0 4 আমরা কিন্তু নামিয়েছি। এবার আমাদের যে কাজটা, এবার আমাদের বাম পাশে খাড়া দাগ দিতে হবে, ঠিক আছে? দিয়েছি। এবার সবসময় মাথায় রাখবা, আমাদের পূর্বের যে ভাগফলটা থাকবে, আমাদের পূর্বের যে ভাগফল, পূর্বের ভাগফলটা কত এখানে 4, কিন্তু পূর্বের ভাগফল, তো ওই 4-এর পূর্বের ভাগফলের দ্বিগুণ করতে হবে। তো 4-এর যদি দ্বিগুণ করি 8 হবে। তো আমাদের প্রশ্ন স্যার তাহলে এখানে এত বড় গ্যাপ রাখলেন কেন, ফাঁকা রাখলেন কেন? তো চলো এটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি কেন ফাঁকা রাখলাম। দেখো এবার পূর্বের যে ভাগফল তার কিন্তু আমরা দ্বিগুণ করছি, করার পরে এবার মাথায় রাখতে হবে আমার এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, যে সংখ্যায় বসাবো সেই সংখ্যা দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করবো। সাপোজ মনে করো 8-এর পাশে যদি 2 বসাই তাহলে 2 দিয়ে আমি পুরো সংখ্যাটাকে গুণ করবো, ঠিক আছে। 8-এর পাশে যদি 3 বসাই তাহলে 3 দিয়ে পুরো সংখ্যাটাকে আমি গুণ করবো। 8-এর পাশে যদি 8 বসাই তাহলে 8 দিয়ে পুরো সংখ্যাটাকে আমি গুণ করবো, ঠিক আছে। যতক্ষণ না পর্যন্ত এটা অথবা এর ধারে কাছে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কাজটা করতে থাকবো। তো দেখো আমরা যদি 8-এর সাথে 8 দেই কত দেব, খেয়াল করো, আমরা যদি 8-এর সাথে 8 দেই কত দেই 8, তাহলে এখানে যদি 8 দেই আবার এই 8 কিন্তু আমাদের উপরে দিতে হবে, যে উপরে যে ভাগফলটা লিখছি এখানে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা এবার এই 8কে এখন এই 8 বসানোর পরে সংখ্যাটা হয়ে গেছে কত 888। এখন এই পুরো সংখ্যাটাকে আমাকে আবার 8 দ্বারা গুণ করতে হবে। তো 8 দ্বারা যদি গুণ করি তাহলে একটু গুণ করে দেখবা আমাদের এই সংখ্যাটাই হয়, সুতরাং আমাদের বর্গমূল কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। দেখো এখানে জাস্ট সেইটাই বলা হয়েছে, সুতরাং আমাদের বর্গমূল কত হলো 48, আমরা যেটা উপরে পেলাম এই যেটা। আমি জিনিসটা তোমাদেরকে আবারও বলে দিই, খুব সিম্পল ভাবে বলি, খেয়াল করো। প্রথম আমাকে সংখ্যাটা নিতে হবে, যে সংখ্যাটা থাকবে সেটা লিখতে হবে, লেখার পরে আমাকে জোড়া বাঁধতে হবে। কি বাঁধতে হবে? জোড়া। তাহলে 23 0 4, দুইটা দুইটাকে জোড়া, একটা দুইটা জোড়া, জোড়া বাঁধার পরে আমাকে ডান পাশে দিয়ে দাগ দিতে হবে। দেওয়ার পরে আমাকে প্রথম যে জোড়া তার সমান বা পূর্ববর্তী বর্গ সংখ্যা সিলেক্ট করতে হবে। তাহলে প্রথম যে সংখ্যা আছে সেটা 23, 23-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হলো সমান তো হয় না, পূর্ববর্তী হলো 16, সেই 16টা আমি এখানে বসাবো, আর 16-র বর্গ করলে কত হবে 4 হবে, সেটা আমি উত্তরে বসিয়ে দিব। এরপর আমরা বিয়োগ করবো, বিয়োগ করার পরে বাম পাশ দিয়ে আবার একটা দাগ দিব। এবং এইখানে হলো সব থেকে মজার যে ব্যাপারটা, যে আমরা যে পূর্বে যে ভাগফলটা পেয়েছি তার দ্বিগুণ প্রথম আমরা বসাবো, বসানোর পরে এর পাশে এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যাটাকে দিয়ে আবার ওই সংখ্যাকে পুনরায় আমাকে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে 8 হলো, আবার 8 যদি বসাই তাহলে মূলত আমাদের এই সংখ্যাটা হবে। আর পরবর্তীতে সবসময় আমাদের কিন্তু জোড়া আকারে নামবে, একটা করে কিন্তু কখনো নামতে পারবে না। এবার মাথায় রাখবা আমাদের 8-এর পাশে যে সংখ্যাটা বসিয়েছিলাম সেই সংখ্যাটা জাস্ট আমরা উপরে বসিয়ে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এবার আসি, দেখো বলা হয়েছে উদাহরণ নাম্বার 3, এই যে একটা বড় সংখ্যা দিয়েছে এটা বর্গমূল করতে হবে ভাগের সাহায্যে। চলো আমরা এটাও দেখে ফেলি। তাহলে আমরা সুন্দর করে লিখি 1 6 8 6 8 4। তো ফার্স্ট কাজ হলো আমাদের যেটা বললাম যে জোড়া করা, একটা দুইটা এটা কিন্তু সিঙ্গেল জোড়া, ঠিক আছে, সিঙ্গেল জোড়া হবে, কোনো সমস্যা নেই। এবার আসি আমাদের এখানে কত হচ্ছে 3, তাহলে 3 এর পূর্ববর্তী বর্গ সংখ্যা কোনটা? 3 এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হলো 1, তাহলে 3 এর পূর্ববর্তী বর্গ সংখ্যা আমাদের দিলাম 1, আর একের জন্য আমাদের এটার বর্গমূল হচ্ছে কত? 1, ঠিক আছে। এবার আমরা বিয়োগ করবো, তো বিয়োগ করলে থাকে কত? 2। এবার আমাদের পরবর্তী জোড়াটা নামাতে হবে, কোন জোড়া? পরবর্তী। দেখো পরবর্তী জোড়া কোনটা? 16, তাহলে এই যে 16 নামিয়ে ফেললাম। এবার আমাদের নিয়ম কি, আমাদের যে পূর্বের যে ভাগফলটা হবে, ভাগফলটা যেটা হবে এটাকে কিন্তু ভাগফল বলে, এটাকে কি বলি? ভাগফল বলি। সে ভাগফলের আমাকে দ্বিগুণ করতে হবে, তাই একের যদি দ্বিগুণ করি আমাদের কত হয়? 2 হয়, 2। এবার আমি তোমাকে বলছি যে আমাদের এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাকে আবার ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমাদের এই 216 হবে অথবা এর কাছাকাছি যাবে। তাহলে দেখো আমি যদি এখানে 7 দেই, আবার এই 7 কিন্তু আমাকে এই ভাগফলও দিতে হবে, আবার তাহলে হয়ে গেল কত দেখো 27, তাহলে 27কে আবার আমাকে 7 দ্বারা গুণ করতে হবে। তো 27কে যদি 7 দ্বারা গুণ করি, 7 7 49 9, হাতে আমাদের কত? হাতে আমাদের 4, 7 দুগুণ 14 আর 4 18, ঠিক আছে, এটা কিন্তু সব থেকে নিকটে। আচ্ছা এবার আমরা আবার বিয়োগ করবো, কি করবো? আবার বিয়োগ করবো। আবার যদি বিয়োগ করি আমাদের কত থাকে দেখো 7 2 27 থাকে, ঠিক আছে। এবার আমরা পরের জোড়া নামাবো, পরের জোড়া কত আছে? 84, তো 84 আমরা এই যে নামিয়ে নিয়ে আসলাম। এবার খেয়াল করো, এবার ঠিক আবারও একইভাবে ভাগফল কত রয়েছে? 17, 17 দ্বিগুণ করলে কত হবে? 34। এবার ঠিক একইভাবে এখানে আমাকে আবারও এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাকে আবার ওই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। 8 বসানোর পরে আবার আমাকে 8 দ্বারা কিন্তু গুণ করতে হবে এই পুরো সংখ্যাটাকে। আর এই যে 8টা বসালাম সে 8টা আবার আমাকে ভাগফলে বসাতে হবে। তো পুরো সংখ্যাটাকে যদি আমরা 8 দ্বারা গুণ করি তাহলে আমাদের এই মূল সংখ্যাটা মিলে যাবে। তার মানে আমরা বলতে পারি 31 6 8 4 এর বর্গমূল 1 7 8। এই যে আমরা উত্তরে যেটা পেয়েছি। আশা করি খুব ইজিলি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এখন এক্ষেত্রে তোমাদের যে জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন এটা ক্যালকুলেটর। যদি ক্যালকুলেটর ব্যবহার অ্যালাউ থাকে তাহলে তোমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবে, আর যদি অ্যালাউ না থাকে তাহলে তোমাদের একটু কষ্ট করে রাফ করে করে একটা একটা করে জিনিসটা করতে হবে। এবার দেখো আমাদের কাজ দেওয়া হয়েছে, বলা হচ্ছে ভাগের সাহায্যে এটা এবং এটা এর বর্গ নির্ণয় করো ভাগের সাহায্যে। তো চলো আমরা ভাগের সাহায্যে নির্ণয় করি। দেখো প্রথমে দাগ নাম্বার একটা, এই যে 44। তো প্রথম কাজ কি, আমরা জোড়া বাঁধা বেঁধে ফেললাম, তারপরে আমাদের যে কাজটা সেটা হলো দাগ দেওয়া। আচ্ছা এবার কথা হলো 14। তো 14 এর পূর্ববর্তী বর্গ সংখ্যা কত? 14 এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হলো 9। কত? 9। তাহলে আমরা এখানে সেই 9টা বসাবো, বসিয়ে এই 9 এর বর্গমূল করলে কত হবে? 3, সেটা আমরা এখানে বসাবো। এবার আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে থাকে কত? 5। এবার দেখো পরের জোড়া নামবে কত হবে? 44।
এ দেখো 3-এর যদি দ্বিগুণ করি 3 দুগুণ 6। এবার কথা হলো আমার 6-এর পাশে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাকে আবার ওই সম্পূর্ণ সংখ্যা দ্বারা আমাকে কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি। প্রথম 6, 6-এর পাশে আমরা 3 দিয়ে আবার 3 দিয়ে ওটাকে গুণ করবো, ঠিক আছে? তো 3 দিয়ে যদি গুণ করি আমাদের 189, তাহলে আমরা একটু বড় সংখ্যা বসাবো। 6-এর পাশে 6 গুণ 6 দিলে দেখো 396, তাহলে আরো একটু বড় সংখ্যা বসাই। 6-এর পাশে 8 দিয়ে 8 দিয়ে গুণ করলে আমার 544, তার মানে এখানে আমাদের 8 হবে, এখানেও 8 হবে, 544। আমাদের কিন্তু বর্গমূল কিন্তু আমরা পেয়ে গেছি। কত বর্গমূল পাইছি দেখো এই যে। তাহলে আমাকে জাস্ট নিচের লাইনটা লিখতে হবে কেমন ভাবে, এই যে এইভাবে আমাকে লিখতে হবে যে এখানে লিখবো 1444 এর বর্গমূল রুট ওভার 1444 সমান সমান 38, ঠিক আছে? জাস্ট এইভাবে কিন্তু লিখতে হবে। আমি তোমার কিন্তু লেখাটা কিন্তু দেখিয়ে দিলাম, ওকে? আচ্ছা, এবার চলে যাবো আমরা পরেরটাই। পরেরটা ঠিক একইভাবে আমরা বর্গমূল করবো। তাহলে পরেরটা আমরা ঠিক একইভাবে পাতিয়ে নিব, তারপর আমরা এটা কি করব, বর্গমূল করব। পরেরটা কত রয়েছে খেয়াল করি, 10404। তাহলে দেখো এটাকেও আমরা জোড়া করি, একটা জোড়া, দুইটা জোড়া, তিনটা জোড়া। সিঙ্গেলটা মিলে কিন্তু একটা জোড়া। সবসময় জোড়া করার সময় ডান পাশ দিয়ে জোড়া করবো, কোন পাশ দিয়ে? ডান পাশ দিয়ে, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম দেখো একের বর্গমূল তো আমার একই হবে, তা সুতরাং এখানে এক, এক বিয়োগ করে কিছু থাকে না, বাদ 0 4। এইবার তোমাদের এখানে খেয়াল করতে হবে, দেখো একের দ্বিগুণ কত 2, ঠিক আছে? একের দ্বিগুণ কত 2। এখন কথা হলো এখানে আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাকে আবার ওই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। খেয়াল করো আমরা 2 এর পাশে যদি 1 বসাই, আবার যদি 1 দিয়ে গুণ করি তাহলে আমাদের তো 21 হয়, তাই না? কিন্তু এখানে কি সংখ্যাটা আমার 21 আছে? নাই। তাহলে আমাকে কি করতে হবে, 0 বসাতে হবে। কি বসাতে হবে? 0। তাহলে এই যে দেখো আমি 0 বসালাম, এই যে 0 বসালাম, এখানে 0 বসালাম, তাহলে গুণ করলে আমার এক্স্যাক্টলি হচ্ছে কত, সবকিছু 0 হয়ে যাচ্ছে। এবার আমরা নামালাম 4, এবার খেয়াল করে পরের জোড়া 0 4। এবার আবার আমাদের ভাগফল কত হয়েছে 10, 10-এর দ্বিগুণ কত 20। এবার আমাদের এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা দিয়ে আবার 2 দ্বারা, মানে যে সংখ্যাকে আবার ওই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তাহলে 2 এর পাশে ধরে 2 বসাই, গুণ করে যদি 2 দিই তাহলে কিন্তু আর জিনিসটা হয়ে যাচ্ছে। তাহলে এখানে 2 বসাবো আর এই 2টা আবার এখানে বসাবো। তারপরে এই পুরো সংখ্যাটাকে 2 দ্বারা গুণ করলে আমার 404 হয়ে যাচ্ছে। তার মানে আমাদের অ্যাকচুয়াল বর্গমূলটা কত, 102। ঠিক এটাও লেখার মতো লিখবো এরকম করে যে 10,404 এর বর্গমূল রুট ওভার 10,404 সমান সমান 102, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এবার দেখো বলা হয়েছে কাজ নাম্বার 2, 529, 3925, 5041 এবং 4489 সংখ্যাগুলো বর্গমূল সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো। তার মানে এর বর্গমূলের যে একক স্থানীয় অঙ্ক সেটা আমাকে নির্ণয় করতে হয়। একটা সিম্পল একটা নিয়ম, চলো আমরা দেখে নিই। তো এটা দেখার আগে আমরা একটু যে কাজটা করেছি পূর্বের একটা ক্লাসে একটু চলে যাব, সেটা চলে যাই।
খেয়াল করো আমাদের প্রথম সংখ্যাটা কত রয়েছে? প্রথম সংখ্যাটা রয়েছে 9। বলছে এর বর্গমূল করতে হবে, কিন্তু আমি আবারও বলি এটার বর্গমূল করতে হবে। কি করতে হবে? বর্গমূল করতে হবে। তাহলে প্রথম সংখ্যাটা কত রয়েছে আমরা একটু খেয়াল করি। প্রথম সংখ্যা রয়েছে 529। কত রয়েছে? 529, ঠিক আছে, 529। এবার খেয়াল করো তাহলে 529, তাহলে আমরা একটু পূর্বের নিয়মে চলে যাই। দেখো আমি তোমাদেরকে গত একটা ভিডিওতে, গত একটা ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানে কিছু রুলস আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তিনের একটা রুলস আছে, তিনের একটা রুলস আছে। এই যে খেয়াল করো, যদি একটু খেয়াল করি, দেখো বলা হয়েছে কোনো সংখ্যার একক স্থানে অঙ্কে যদি 3 থাকে আর 7 থাকে তাহলে সেটা বর্গমূল করলে আমার কত হবে? একক স্থানীয় অঙ্কে বর্গ করার পরে তার একক স্থানীয় অঙ্কে 9 হবে। তাহলে দেখো আমাদের এখানে সংখ্যাটা ছিল কিন্তু 529, তাহলে আমি যদি এটাকে বর্গ করি আমার 3ও হতে পারে অথবা 7ও হতে পারে একক স্থানীয় অঙ্কে, ঠিক আছে, 3ও হতে পারে অথবা 7ও হতে পারে। তাহলে এখন আমাকে এটা বর্গ করে দেখতে হবে যে আসলে কত হয়। তো বর্গ যদি করি দেখা যাবে আমাদের 23 হবে, তাহলে একক স্থানীয় অঙ্কে কত রয়েছে? 3। ওকে, আচ্ছা, তো ওই রুলসগুলো তোমরা একটু দেখে নিবে, ওই রুলসের আঙ্গিকে মূলত এই কাজটা করতে হবে। তো চলো ফার্স্টে আমরা লিখি, দেখো 529 এর বর্গমূল, দেখো 529 এর বর্গমূল, তো 529 এর বর্গমূল কত হবে? 529 সমান সমান 23। এবার বলা হয়েছে কি দেখো একক স্থানীয় অঙ্কটা নির্ণয় করো। তাহলে লিখবো একক স্থানীয় অঙ্ক সমান সমান, দেখো একক স্থানে কত হয়েছে? 3, তাহলে এই যে 3 আমার উত্তর কিন্তু হয়ে গেল, ঠিক আছে। ওকে, ঠিক একইভাবে আমাদের পরেরটা করতে হবে। পরেরটা কত রয়েছে? দেখো পরেরটা রয়েছে কত? 39 2 5। তাহলে এটাকে ঠিক একইভাবে 39 2 5, এটা আমরা বর্গ করতে হবে, বর্গমূল করতে হবে, ঠিক আছে। তো 39 2 5 বর্গমূল করো, সবাই সবাই ক্যালকুলেটর ব্যবহার করে করো। তো দেখো 39 2 5 যদি আমরা বর্গমূল করি, 39 2 5 এর যদি বর্গমূল করি, দেখো আমাদের যে মানটা আসছে সেটা কিন্তু দশমিকে চলে আসছে। কি আসছে? দশমিকে, ঠিক আছে, দশমিক দিয়ে এরপরে সামথিং চলে আসছে। তার মানে আমরা বলতে পারি এটা মানে বর্গমূল করা যাবে না। সুতরাং এটা আমি লিখে দিব যে এটার বর্গমূল হবে না। কি হবে না? বর্গমূল হবে না। ওকে, আচ্ছা, এরপরে আসি এরপরটাই।
এরপর সে পরটা দেখো কত আছে, 5041, 5041। তো দেখো আমরা 5041 এই সংখ্যাটা যদি বর্গমূল করি আমরা পাচ্ছি হলো 71। কত পাচ্ছি? 71। তাহলে এর একক স্থানীয় অঙ্ক কত রয়েছে? 1 রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি এর পরটাই, সর্বশেষ কত রয়েছে? 4489। তো 4489কে যদি আমরা বর্গমূল করি, 4489, 4489। তো এটাকে যদি বর্গমূল করে আমরা পাচ্ছি 67, তাহলে একক স্থানীয় অঙ্ক কত রয়েছে? 7। আমরা কিন্তু জিনিসটা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। সুন্দরভাবে এগুলো লক্ষ্য করবে, ওকে, লক্ষ্য করবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে একটা কাজ দেওয়া হয়েছে, বলা হয়েছে এই সংখ্যাগুলোর বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট তা নির্ণয় করো, কত অঙ্ক বিশিষ্ট তা নির্ণয় করো, মানে কয়টা অঙ্ক। তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে আমরা একটু একটু করে বর্গমূল করবো। প্রথম যদি আমরা 3136-এর বর্গমূল করি তাহলে আমরা দেখতে পাবো এটা আসলে কত অঙ্ক বিশিষ্ট, 3136। দেখো 3136 যদি বর্গ করি তাহলে আমার পাচ্ছিল 6 56, যেটা আমাদের 2 অঙ্ক বিশিষ্ট। তারপরে খেয়াল করে পরটা আমি দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4 3 2 1, এটাকে যদি আমরা বর্গমূল করি, পরটাকে যদি বর্গমূল করি আমরা পাচ্ছি হলো 1 1 1, এটা হলো 4 অঙ্ক বিশিষ্ট। এবার খেয়াল করে সর্বশেষ যেটা সেটাকে যদি আমরা বর্গমূল করি 5 2 9 0 0, ঠিক আছে। তো এটাকে আমরা পাচ্ছি 2 3 0, যেটা আমাদের 3 অঙ্ক বিশিষ্ট। আশা করি এটা বুঝতে পারছো সবাই, ঠিক আছে। আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত, আমাদের যাবতীয় সমাধান সেগুলো আমরা কিন্তু করে দিয়েছি। এবার দেখো আমরা উদাহরণ নম্বর 4 এবং 5 নম্বর শেষ করে আমরা আজকের ক্লাসটা শেষ করব, ঠিক আছে। দেখো বলা হয়েছে বর্গ ও বর্গমূল সংশ্লিষ্ট সমস্যা, কি কি সমস্যা হতে পারে। বলছে 8655 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ভালোভাবে এটা বুঝতে হবে। আমরা বর্গমূল করার পরে যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে সেটা বিয়োগ করলে জাস্ট হয়ে যাবে। তাহলে দেখো আমরা প্রথম থেকে একইভাবে এটাকে আমরা জোড়া বাঁধলাম, তো এটাকে আমরা জোড়া বাঁধলাম, বাঁধার পরে দেখো আমরা প্রথমে 86 এর পূর্বে যে বর্গ সংখ্যাটা সেটা হলো 81, আর 81-র পরিবর্তে আমরা লিখবো কত? 9, ঠিক আছে। এটা যদি বিয়োগ করি আমাদের থাকে কত? 5, দাগ দিলাম এই পাশে, এটা দ্বিগুণ করলাম 18। এবার এখানে যদি আমি 3 বসাই আর এই সংখ্যাটা যদি আমি নামিয়ে দিই তাহলে দেখো এখানে হবে 549, কত হবে 549, তোমরা গুণ করবে, ঠিক আছে। এবার খেয়াল করো আমাদের সর্বশেষ বিয়োগ করে থাকতেছে কত 6, সর্বশেষ বিয়োগ করে থাকতেছে কত 6। এখন এই 6 সংখ্যাটাই যদি আমরা এই সংখ্যাটা থেকে বিয়োগ করি তাহলে সংখ্যাটা হবে কি সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। দেখো এখানে যাচ্ছে, এই কথাটাই আমাকে এখানে লিখে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে এখানে বলা হয়েছে 6,51,201 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, কি বলা হয়েছে এবার যোগ করার কথা বলা হয়েছে। চলো আমরা এটাও দেখে ফেলি সুন্দরভাবে। দেখো 65 12 0 1, ঠিক আছে। তাহলে প্রথম আমাদের এখানে হবে 64, কারণ 65-র আগে আমাদের সর্বশেষ বর্গ সংখ্যা হলো 64, আর এটা পরিবর্তে এখানে 8 বসাতে হবে, বিয়োগ করলে 1 থাকে, তারপরে 1 12। এবার খেয়াল করো আমরা চাইলে এটা একবারে নামিয়ে করতে পারি, আবার চাইলে ধাপে ধাপে করতে পারি, ঠিক আছে। তো দেখো এখানে যদি 8 বসাই, আটের দ্বিগুণ হলো 16, আটের দ্বিগুণ কত হবে 16। এবার আমাদের এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, মনে করো এখানে 1 বসালাম, আবার যদি 1 দিয়ে গুণ করি তাহলে আমাদের হচ্ছে কত 161, এখানে আছে কত 112, যেহেতু বেশি হয়ে যাচ্ছে সেহেতু আমাদের এখানে 1 বসাতে পারবো না, আমাদের বসাতে হবে 0। কত বসাতে হবে 0, তাহলে 0 বসালে সবই কি হবে 0, তাহলে এটা আবার বিয়োগ করলে আবার যাতাই হবে। এবার পাশের সংখ্যাটা নামবে, পাশের জোড় সংখ্যাটা। এবার আবার আমাদের 80-র দ্বিগুণ হলো 160। এবার এর পাশে আমাকে একটা সংখ্যা বসাতে হবে, বসালাম 6, এখানেও দিলাম 6। এবার দেখো এটা যদি বসাই তাহলে আমাদের কথা হচ্ছে 96 36, বিয়োগ করে থাকতেছে 15 65। এবার খেয়াল করো জিনিসটা আমাকে বলা হয়েছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, অর্থাৎ কত যোগ করলে এই সংখ্যাটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো বলা হয়েছে যে সংখ্যাটি বর্গমূল করার সময় অবশেষে আমরা এই সংখ্যাটা পাচ্ছি, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা কিন্তু আমরা বুঝতে পেরেছি, কারণ যেহেতু অবশিষ্ট থেকে গেছে সেহেতু আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। সুতরাং আমাদের উল্লেখিত সংখ্যার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ হবে তা নিচে বর্গমূল হলো, তার বর্গমূল হলো। খেয়াল করো এখানে জিনিসটা বুঝতে হবে তোমাকে। আমরা আমাদের উত্তরটা কত পাইছি, উত্তরটা পাইছি 806। 800 কত পাইছি 806। তো 806 এর বর্গমূলটা কত সেটা আগে আমাকে একটু দেখতে হবে, ঠিক আছে। 806 এর বর্গমূলটা কত সেটা আগে আমাকে কি করতে হবে দেখতে হবে। 806 গুণ 806, দেখো এটার বর্গমূল হচ্ছে 6, সরি বর্গ সংখ্যা, বর্গমূল না, 6 4 9 6 3 6, এটা কিন্তু আমাদের বর্গ সংখ্যা, ঠিক আছে। আর আমরা এখানে পাইছিলাম কত, এই যে এই সংখ্যাটা। এখন খেয়াল করো আমরা বলা হয়েছে এই সংখ্যাটার সাথে কত যোগ করলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে, তার মানে আমরা বলতে পারি এই যে 806 এর পরের সংখ্যাটা কত 807, তাই এটার স্কোয়ার করলে যা হবে ওই সংখ্যার সাথে বাকি ততটুকু যোগ করলেই আমাদের কাজটা হয়ে যাবে। তাহলে আমরা 807-এর স্কোয়ার করি। আমরা কিন্তু এই যে লাইনটা আমি বলি, এই লাইনটা তোমাদের বোঝানোর জন্য জাস্ট করছি, এই লাইনটা আমার কিন্তু কোনো কাজে আসতেছে না, ঠিক আছে? আমার কাজে আসবে মূলত নিচের লাইনটা। তাহলে আমরা 807-এ আমরা স্কোয়ার করি। তো 807-এ আমরা যদি স্কোয়ার করি, দেখো আমরা পাচ্ছি হলো 6 5 1 2 4 9, এই সংখ্যাটা পাচ্ছি। এইবার খেয়াল করো, এই সংখ্যা থেকে যদি আমাদের কাঙ্ক্ষিত যে সংখ্যাটা সেটা যদি বাদ দিয়ে দিই, তাহলেই মূলত আমরা পেয়ে যাব আমাদের কত সংখ্যা যোগ করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা বাদ দিয়ে ফেলি। আমাদের সংখ্যাটা কত ছিল? আমাদের সংখ্যাটা ছিল 65 65 12 0 1, ঠিক আছে? দেখো আমাদের সংখ্যাটা ছিল কিন্তু এটা। এবার জাস্ট এটা আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ চিহ্ন দিলাম। তো এটা যদি বিয়োগ করি আমাদের দেখো শুধুমাত্র 48 থাকবে। তার মানে আমরা বলতে পারি আমাদের যে সংখ্যাটা আমরা এখানে দেওয়া ছিল এই সংখ্যার সাথে আমরা যদি যোগ 48 করি তাহলে মূলত সংখ্যাটা হবে পূর্ণ বর্গ সংখ্যা। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। এর পরবর্তী ক্লাসে আমাদের দেখা হবে অনুশীলনী 1.1 থেকে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।